নমস্কার বন্ধুরা, তো আজকে আরেকটি নতুন ব্লাউজের কাটিং এবং সেলাইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। এটাও আমার এক কাস্টমারেরই ডিমান্ড। তো আমি যখন ঘুরতে গিয়েছিলাম পুরীতে, তখন বলেছিল ফোন করে যে আমাকে একটা ব্লাউজ বানিয়ে দিও। তো আমি বলেছিলাম যে আমি এখন বাড়িতে নেই, কিন্তু সে শুনবে না। তো দেখো তোমাদের সামনে আমি পেছন পাটটা কেটে নিয়েছি, এখন সামনে পাটটা বসিয়ে লাইনিং বসিয়ে কাপড়টা, মেন কাপড়টা কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, ফারপিন সেট করে আমি ব্লাউজেরটা কাটিং করে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, আমি ব্লাউজটা কিভাবে রেডি করি। তো এদিকে বলতে বলতে দেখো আমার পুরোটা কাটিং কমপ্লিট, কারণ পুরো কাটিংটা ভিডিওতে আমি দেখাতে পারিনি, আর দেখাতে গেলে প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য কেটে ছোট শর্টকাটে দেখিয়ে নিচ্ছি। আর তো সব কমপ্লিট আমার কাটা, এখন সেলাই করে নিচ্ছি। মেন কাপড়ের সাথে লাইনিংটা অ্যাটাচ করে নিয়েছি। এই যে সামনের প্রিন্সেস কাটটাও আমার অ্যাটাচ হয়ে গেছে, দেখো তোমরা। হাতাটা আগে থেকে আমি রেডি করে নিয়েছি, এখন পেছন পাটটাও আমার রেডি হয়ে গেছে পুরোটাই। এখন আমি সামনের পাটের সাথে প্রিন্সেস কাটটা জয়েন্ট করে নিচ্ছি। অবশ্যই প্রিন্সেস কাটটা নিচ থেকে জয়েন্ট করতে হবে, কারণ নিচ থেকে যদি জয়েন্ট না করো তাহলে সুন্দর আসবে না, কারণ ওপরে আমরা ছেটে নিতে পারি কম বেশি হলে। এখন আমি গলার পট্টি কেটে রেখেছিলাম, ওটা সেলাইও দিয়ে নিয়েছি, এখন সেটা অ্যাটাচ করে নিচ্ছি। তুমি যখনই ব্লাউজে পেস্টিং পেপার ইউজ করবে তখনই খুব ফিনিশিংয়ের সাথে ব্লাউজটি রেডি হয়ে যাবে। তো দেখো এখন আমি ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি।
স্ত্রী আর স্ত্রীর মধ্যে পার্থক্য কী?
আর এই স্ত্রীর মাঝখানের হলো পার্থক্য, টেরা মানুষকে একদম সোজা করা, আর কিছুই নয়। দেখো টেরা মানুষকে সোজা করতে গিয়ে তোমাদের বলা হলো না, ইস্ত্রি করে নিচ্ছি। তো দেখো আমার পুরোটাই কমপ্লিট ইস্ত্রি করা। এখন আমি ওপর দিয়ে চাপ সেলাই করে নিচ্ছি। চাপ সেলাই করলে খুব সুন্দর একটা ফিনিশিং আসবে, তোমরা চাইলে চাপ সেলাইটা করে নিতে পারো। দেখো হয়ে গেছে আমার এখানে চাপ সেলাই করা। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার চাপ সেলাই দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটু সুতাটা ছিঁড়ে গেছিলো, ঠিক করে নিয়েছি। এদিকে দেখো আমি হাতাটাও জয়েন্ট করে নিয়েছি, কারণ একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয়। তো ব্লাউজটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে এখানে পাইপিংও ইউজ করতে পারো, কিন্তু আমি করিনি। এখানে আমি ফলস পাড়টা লাগিয়ে নিচ্ছি, আমার যেই ব্লাউজ ছিল তারই ম্যাচের শাড়ি। তো ফলস পাড়টা আমি কিভাবে লাগাই দেখো তোমরা। প্রথমে নিচটা লাগিয়ে নেব আমি মেশিনে, এবং পরে সেটা আমি অ্যাটাচ করব হাত দিয়ে। সাইডেরটা হাত দিয়ে অ্যাটাচ করি, আর হাত দিয়ে সেলাই করলে খুব সুন্দর একটা ফিনিশিং আসে। তবে অনেকে দুপাশে দিয়ে দেয় সেলাই, মানে মেশিনের সেলাই, কিন্তু আমি মেশিনের সেলাই দিই না। অনেকে আছে আমার ক্লায়েন্ট যারা দুপাশেই হাত দিয়ে সেলাই নেয়। তো প্রায় আমার কমপ্লিট, দেখতেই পাচ্ছ ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই বলবে সবাই। ফাইনালি দেখো আমার ক্লায়েন্ট কেমন লাগছে।